দেখুন দশই নভেম্বর থেকে প্রতিদিন সন্ধে সাড়ে সাতটা স্টার জলসা জি বাংলা ও সান বাংলার পর্দায় আসছে একাধিক নতুন ধারাবাহিক। এর মধ্যে কিছু ধারাবাহিকের প্রোমো শুটিং হয়ে গিয়েছে, আবার কিছু ধারাবাহিকের সকল কাস্টিং সম্পন্ন হয়ে গিয়েছে। স্টার জলসার পর্দায় আসছে এক্রোপলিস এন্টারটেইনমেন্ট প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনে ও ব্লুজ প্রোডাকশনের আসছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি। সান বাংলার পর্দায় আসছে রূপমতি ও সোহাগে আদরে, ও জি বাংলার পর্দায় আসছে তারে ধরি ধরি মনে করি। আজকের ভিডিওতে আমরা জানব কবে থেকে কোন সময়ে আসবে নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা ও নায়কের চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন হল, কবে থেকে কোন সময়ে আসবে নতুন ধারাবাহিক? বর্তমানে জি বাংলার সকল ধারাবাহিক টিআরপিতে খুব ভালো ফলাফল করছে, প্রায় সব ধারাবাহিকই স্লট লিড করছে। তবে নতুন ধারাবাহিকের আগমনে বন্ধ হবে একটি পুরনো ধারাবাহিক। শোনা যাচ্ছে নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে আসতে পারে তারে ধরি ধরি মনে করি। এই ধারাবাহিকটিকে সন্ধ্যের প্রাইম স্লটে দেওয়া হতে পারে, সন্ধে সাতটা কিংবা সন্ধে সাড়ে সাতটার সময় আসতে পারে নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি। তো বন্ধুরা, তোমরা কোন স্লটে দেখতে চাও তারে ধরি ধরি মনে করি কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে পাশে থেকো। ধন্যবাদ।